আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Cutter master Mustafiz, Bangladesh cricket, I C C, Indian Cricket Council, I P L সব মিলাইয়া এই কাটার মাস্টার মুস্তাফিজকে নিয়ে একটা ভীষণ ধরনের একটা আলোচনা তৈরি হয়েছে সারা পৃথিবী, ক্রিকেট পৃথিবীতে। তো এখন প্রশ্ন হলো যে আইপিএল খেলতেই হবে বাংলাদেশকে কেন? প্রয়োজন নাই। আইপিএল ছাড়াও পৃথিবীতে অনেক খেলা আছে, সেগুলো খেললেই তো হয়। আর আইপিএল কর্তৃপক্ষ বাংলাদেশকে যে হেয় প্রতিপন্ন করতেছে এটা আজকে নতুন নয়। আমার মনে হয় যে এই আইপিএলকে কেন্দ্র করে সারা পৃথিবীতে যে ক্রিকেট কাউন্সিল আছে আইসিসি, এটা একটা হযবরল অবস্থায় পড়ে গেছে। আইপিএল থেকে কাটার মাস্টার মুস্তাফিজকে বাদ দেওয়া হয়েছে, কোনো সমস্যা নাই। বাংলাদেশ ঘোষণা দিছে আইপিএলকে কেন্দ্র করে যে পরিস্থিতি তৈরি হয়েছে এতে করে বিশ্বকাপে বাংলাদেশ খেলতে যাবে না ভারতে। ভারতের ভেন্যু পরিবর্তন করলে তাহলে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাবে, নচেত না। আইসিসি থেকে ফোন করা হয়েছে বাংলাদেশ ক্রিকেট কাউন্সিলকে যে আবার তারা মোস্তাফিজকে নিতে চায়। বাংলাদেশ নট করে দিছে, নো। এখন আর এটা ক্রিকেট ক্রিকেট কাউন্সিলের দায়িত্বে নেই, এটা বাংলাদেশ সরকারের দায়িত্বে চলে গেছে। ভারত করছে কি, মোস্তাফিজকে রাষ্ট্রীয় নিরাপত্তা দেওয়ার জন্য বলছে, কিন্তু সেই সময় এখন আর নেই। বিশ্বকাপ খেলতে হবে, ভারতে যাইতে হবে, এটা বাংলাদেশের আমার মনে হয় আর কোনো প্রয়োজন নাই। কারণ এটাকে আমি বিশ্বকাপই বলি না। আমার একটা অনেক আগের একটা ভিডিওতে আমি বলছিলাম এটাকে বিশ্বকাপ বলি না, কারণ বিশ্বকাপে বিশ্বতে অন্তত আড়াইশোর মতো দেশ আছে, সেখানে বিশ্বকাপ ক্রিকেট খেলে মাত্র হাতে গোনা কয়েকটা দেশ, এটা কয়েকটা দেশ কাপ বলা চলে। আমি এটা আগে ভিডিওতেও বলছিলাম। এই যে কয়েকটা দেশ কাপ খেলা, এই জন্য আমাদের খুব একটা মাথা ব্যথা অন্তত আমার মনে হয় না। কারণ আমাদের দেশের ক্রিকেট পাগল যারা আছে, যারা ক্রিকেট ভক্ত, তারা মুস্তাফিজকে ভালোবাসে, বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসে। অতএব আমার মনে হয় এটা নিয়ে এই যে আইসিসি, আইপিএল, অমুক তমুক যেগুলো, এগুলো নিয়ে আর আলোচনা করে কোনো লাভ নেই। সোজা বয়কট, বিশ্বকাপ বয়কট। Abdul Wahab, Samprotik T V, Dhaka.